আসসালামু আলাইকুম সুধী দর্শক, News of the day আপনাদের স্বাগত। দর্শক, এখন দেখবেন বিচারপতি এসকে সিনহার বিদেশ যাত্রা সম্পর্কে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরীর মানিকের একটি বিশেষ সাক্ষাৎকার। দুর্নীতিগ্রস্ত বিচারপতি এসকে সিনহাকে বিদেশে যেতে দেওয়া মোটেই ঠিক হয়নি, কারণ তার বিরুদ্ধে অসংখ্য দুর্নীতির প্রমাণ রয়েছে, যেমন চার কোটি টাকার চেক, ট্যাক্স ফাঁকি, তার বিরুদ্ধে দুর্নীতি যেন তদন্ত করানো হয় এই মর্মে দুদকে চিঠি প্রেরণ করা, এই সকল অপরাধ তাকে ফেস করতেই হবে। যতটুকু জানি তার বিরুদ্ধে এগারোটি দুর্নীতির অভিযোগ রয়েছে, এগুলো মিডিয়ায় প্রকাশ করেছে। এগুলো ফেস না করে কেন তাকে বিদেশে যেতে দেওয়া হলো? তিনি আসলে পালিয়ে যাচ্ছেন আর ফিরে আসবেন না, এমনই মন্তব্য করেছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। এসকে সিনহা কোন পরিস্থিতিতে ছুটি নিতে বাধ্য হয়েছিলেন সেটা অনেকেই জানেন না। গত এক অক্টোবর বর্তমান ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়ার নেতৃত্বে আপিল বিভাগের অন্য পাঁচজন বিচারপতি এসকে সিনহার বাসায় গিয়ে বলেছিলেন, আপনার বিরুদ্ধে মিডিয়ায় দুর্নীতির অনেক অভিযোগ এসেছে, তাই আপনার সাথে একই বেঞ্চে আমরা আর বসবো না। এ সময় এসকে সিনহা বলেছিলেন, তাহলে কি আমি এখন পদত্যাগ করব? বিচারপতিগণ বলেছিলেন, হ্যাঁ, আপনার এখনই পদত্যাগ করা উচিত। এমন পরিস্থিতিতে তাকে ছুটি নিয়ে ছাড়া আর কোনো উপায় ছিল না। বিচারপতি এসকে সিনহার বিরুদ্ধে যেদিন একটি রিপোর্ট বের হলো, তিনি একটি মামলার রায়ে পঞ্চাশ কোটি টাকা ঘুষ নিয়েছেন, তার পরের দিনই তার দুর্নীতির বড় পার্টনার রঞ্জিত সাহা চলে গেলেন সিঙ্গাপুরে। অরবিন্দ কুমার রায় নামক আরও একজন ব্যক্তি, যার সাথে সিনহাবাবু দেশ বিদেশে ঘুরে বেড়াতেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর রায়ের ঠিক তিন চার সপ্তাহ আগে তার সাথে লন্ডনে যাওয়ার জন্য আমাদের দূতাবাসের মাধ্যমে গ্লোস্টার মিলেনিয়াম নামক পাঁচ তারকা একটি হোটেলে দুটি ভিআইপি স্যুট বুকিং দেওয়ার জন্য বলেছিলেন। সেই অরবিন্দ কুমারও এখন পলাতক, যার কাছে সিনহাবাবুর অনেক গোপন তথ্য রয়েছে। সুধী দর্শক, এতক্ষণ News of the day সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিউজ সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।